হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি, অবশ্যই কিন্তু সঙ্গে থেকো। আর আজ হলো রবিবার, সানডে, ছুটির দিন। তো আজকে কর্তামশাই বাড়িতে। আর এইদিকে দেখো এই যে ফ্যান ট্যান সব খুলে নিয়ে বসেছে। এখন এই ফ্যানগুলো পরিষ্কার হবে, তারপরে প্যাক হবে, কারণ এগুলোর এখন আর দরকার নেই। আর যেগুলোর দরকার সেগুলো নামাতে হবে, মানে কম্বল, ব্ল্যাঙ্কেট নামাতে হবে। এখন রাত্রিবেলা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এখন প্রায় এগারোটা বাজে, আর এখনও আমি দেখো ওই গরম নাইটি পরে রয়েছি। সকালবেলা ঠান্ডাই লাগছিল, আর পুজো দিয়ে ওঠার পর না বেশ ভালোই ঠান্ডা লাগছিল, তাই এটা পরে নিলাম। পুজো দেওয়া হয়ে গেছে। আর চাটা এখনো পর্যন্ত খাইনি, কারণ আজকে আমি রয়েছি উপোস। আজকে আমাদের পাশে মাম্পির বাড়িতে আজকে পুজো, তো সেই পুজো বাড়িতে যাব, সেখানে পুজো দেব বলে আজকে আমি উপোস রয়েছি। আমার বান্ধবীরা যারা রয়েছে মোটামুটি সবাই আজকে উপোস রয়েছে, ওখানে যাবে সবাই আজকে পুজো দিতে। তো চলো যেটুকু কাজকর্ম আছে সেরে নিয়ে, আর রান্নাবান্নাও করতে হবে।
তো এদিকে তো রান্না বান্না বসিয়ে দিলাম, তবে আজকে শুধু রান্না হবে আমার কর্তামশাইয়ের জন্য, মানে একলা কর্তামশাইয়ের জন্যই আজকে রান্নাটা করছি, কারণ মেয়েও নেই। গতকাল গেছে মেয়ে তার দিদুন বাড়ি, মানে আমার বাপের বাড়িতে। ওর কালকে পরীক্ষা শেষ হলো, তো সেই জন্য দিদুন বাড়ি গেছে, আজকে বিকেলবেলা হয়তো ফিরবে। আর আমি তো আজকে উপোসই রয়েছি, আবার ওবেলাতে মাম্পিদের বাড়িতে পুজো রয়েছে, সেখানে নেমন্তন্ন, সেখানে প্রসাদ খেতে যাওয়ার নেমন্তন্ন রয়েছে। তো আমি তো একটু পরেই যাব পুজো দিতে, তো কর্তামশাই হয়তো ওবেলা ওখানেই প্রসাদ খাবে, তাই একবেলার জন্য শুধু কর্তামশাইয়ের জন্যই আজকে রান্না হলো। তো রান্না বান্না তো হলো, এবার রান্নাঘরের কাজকর্ম সেরে ঘরের কিছু টুকটাক কাজকর্ম রয়েছে সেগুলো সেরে তারপরে যাব স্নানে। স্নান থেকে এসে রেডি হয়ে যাব পুজোর ওখানে। তো সময় মতো যেতে পারলে বেশ ভালোই হয়। সমস্ত কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিলাম। আর এখন একটু পরছি আলতা, অনেক দিন পর আজকে আলতা পরছি, ইচ্ছে হলো একটু আলতা পরার। আর পুজো বাড়িতে যাব তো, পুজোর সময় না একটু আলতা পরতে বেশ ভালোই লাগে, সব সময় তো আর পরা হয় না, হাতের সময় থাকে না। আর আজকেও একটু তাড়াহুড়ো করেই পরলাম আর কি।
তো গাইস চলো হয়ে গেছি রেডি, ঝটপট করে রান্না বান্না করে কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে রেডি হলাম। আর এই একটা শাড়ি পরেছি, এই শাড়িটা পরলাম। এই শাড়িটা না আমি পুজোর জন্যই রেখেছি, মানে কোথাও পুজো দেওয়ার সময় আমি এই শাড়িটা পরি, আলাদা করে রেখে দিয়েছি। তো চলো, আর ওইদিকে মনে হয় ঠাকুরমশাই চলেও এসছে, কারণ ঢাক বাজছে, মনে হয় এতক্ষণে ঠাকুরমশাই চলে এসছে। আর বাজে এখন সাড়ে তিনটে, তিনটের সময় যাওয়ার কথা, সাড়ে তিনটে বাজে। তো চলো আর দেরি করি না, চলো বেরিয়ে পড়ি। আর ওইদিকে কর্তামশাই খেতে বসে পড়েছে, উনি আজকে নিজেই নিয়ে খাবে, তাছাড়া আর উপায় নেই। তো চলো যাই দেখি ওখানে কে কে এলো, চলো যাই।
তো আমি তো এসেছি বেশ কিছুক্ষণ হলো, পুজোও শুরু হয়ে গেছে, অনেকক্ষণ হয়, মানে আমি আসা মাত্রই পুজোটা শুরু হলো আর কি। আর আজকে না এখানে কিন্তু বেশ অনেক পুজোই হচ্ছে, যেমন লক্ষ্মীনারায়ণ পুজো, শীতলা মায়ের পুজো, মায়ের পুজো। পরে তোমাদের আমি এই ঠাকুরঘরটা একবার ভালো করে দেখিয়ে দেব। তা এখন লক্ষ্মী পুজো হচ্ছে, তারই অঞ্জলি চলছে। তা আমরা সবাই মিলে লক্ষ্মীনারায়ণ পুজোর অঞ্জলি দিচ্ছি। এরপরে শুরু হবে শীতলা মায়ের পুজো, তারপরে আস্তে আস্তে সব পুজোই হবে। আর এখন আমরা দিচ্ছি শীতলা মায়ের পুজোর অঞ্জলি। মায়ের পুজো হলো, এখন সবশেষে হবে অঞ্জলি। তো শীতলা মায়ের পুজো হয়ে গেলে তারপরে মায়ের পুজো শুরু হবে। তো চলো মায়ের চরণে অঞ্জলিটা দিয়ে নিই, আর সকলের জন্য মঙ্গল প্রার্থনাও করে নিই।
হাই বল, হাই বল।
শীতলা মায়ের পুজো হয়ে গেল, আমরা সবাই খুব ভালো মতো অঞ্জলি দিলাম। এরপরে হবে মায়ের পুজো। তো মায়ের পুজোর আগে একটু ব্রেক নেওয়া হয়েছে আর কি, ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে পুজোয় বসেছে, তো তো মায়ের পুজো হতেও অনেকটা সময় লাগবে, তাই একটু ব্রেক নিয়ে আবার মায়ের পুজোতে বসা হলো। আর আমরা সবাই একসাথে রয়েছি তো বেশ ভালোই লাগছে কিন্তু। মায়ের পুজো তো শুরু হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো, আর এখন চলছে আরতি পর্ব। আর এখানে না মায়ের মূর্তিটা কিন্তু একটু অন্যরকম, তোমরা হয়তো লক্ষ্য করছো। মায়ের একই মূর্তিতে এক পাশে রয়েছে শ্মশানকালী মায়ের রূপ, আরেক পাশে রয়েছে শ্যামা মায়ের রূপ। এত ভালো লাগছে মায়ের মূর্তিটা দেখতে। আর মায়ের পুজোর সামনে বসলেই কিন্তু মনটা একদম অন্যরকম হয়ে যায়, তাই না? আর এই পুজোটা না আমরা খুব ভালো মতো কাটিয়েছি, খুব মজা করে সবাই মিলে একসাথে। সবাই মিলে বলতে আমার বান্ধবীরা যারা রয়েছে, তারপরে পাড়ার অনেকেই রয়েছে, সবাই একসাথে বেশ ভালো করেই পুজোটা আমাদের কেটেছিল। তো পুজো তো হলো, এবার চরণামৃত নেওয়ার পালা। হাতটা বাড়িয়ে আমিও সবার সাথে চরণামৃত নিয়ে নিলাম মায়ের।
আর এখন সবশেষে হচ্ছে যজ্ঞ, মায়ের পুজোর যজ্ঞ। তো যজ্ঞ হতেও অনেকটা সময় লাগবে। আর আমরা সবাই এখানে রয়েছি, আর এরই মধ্যে দেখছি আমার কর্তামশাই এসেছে মায়ের পুজো দেখতে। তো এসেছেই যখন আমি বললাম যজ্ঞের সামনে এসে বসো, তো উনিও যজ্ঞের সামনে এসে বসলেন। আর যজ্ঞের সামনে বসলে না মনটা কিন্তু অনেকটাই শান্ত হয়ে যায়। আর এই যজ্ঞের সামনে এসে বসাটাও বেশ ভালো কিন্তু। পুজোর সময় এখানে অনেকেই রয়েছে, মাম্পির বাড়ির আত্মীয় স্বজন সবাই রয়েছে। সবাই মিলেই মায়ের কাছে প্রার্থনা করলাম মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, মায়ের আশীর্বাদ যেন সবার ওপরে থাকে। আর এই বলতে বলতে এদিকে কিন্তু যজ্ঞও সমাপ্ত হলো।
পুজো আমাদের কমপ্লিট। আর এক একজনের মুখের অবস্থা দেখো, সারাদিন উপোস থেকে।
এখন প্রসাদ খাওয়ার পালা।
এখন প্রসাদ খাওয়ার পালা। এদিকে প্রসাদ দিচ্ছে দিদি, সবাইকে প্রসাদ দিচ্ছে। শুভ্রা বলো, তুমি কি আজকে সারাদিন একদম নির্জলা উপোস ছিলে? আমরা আজকে সবাই যেন দেখো মুখগুলো শুকিয়ে আমসত্ত্ব হয়ে গেছে।
না, শুভ্রাদি আজকে একটু ভালোই আছে, গ্লেজ মারছে।
শুভ্রা দেখে উপাস করে একটু গ্লেজি মারছে। আমাদের অবস্থা খুব খারাপ। খারাপ না মানে ওই জল পর্যন্ত নেওয়া হয়নি। চল জল খাই, জলের বোতল, জলের বোতল নিয়ে একটা জল খাই, জলটা খেয়ে নি তারপরে উপোস ভাঙবো।
হ্যাঁ আগে জল খেয়ে তারপর
এমনি চরণামৃত নেওয়া হয়েছে, আর এখন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা পুজো তো হলো, আর এই হচ্ছে মায়ের ভোগ। তোমাদেরকেও মায়ের ভোগ দর্শন করাই, মায়ের ভোগ দর্শন করা নাকি খুব ভালো। তো এখন সবাই আস্তে আস্তে প্রসাদ নেবে, আমরাও নেব। আর এই হচ্ছে মাম্পির ঠাকুর ঘর। এখানে রয়েছে শীতলা মায়ের মূর্তি, রয়েছে গোপাল, লক্ষ্মী নারায়ণ, রয়েছে মায়ের মূর্তি, আরও অনেক ঠাকুরই রয়েছে সিংহাসনে।
মালাদি দিচ্ছে চা। মালাদি thank you so much. তুমি নিচ্ছ চা?
না, আমি তুই খা তারপর খাবো।
ইসি গো, সবার জন্য দুধ চা।
নিয়ে নে, এটা নে, ভরভতি নে তুই নে, তুই নে, আমি লাল চা খাচ্ছি। কাকিমা নাও।
এই যে একজন প্রসাদ খাচ্ছে, ইনি অবশ্য উপোস ছিলেন না। আমরা যারা যারা উপোস আছি, এই যে আমরা এখন চা দিয়ে উপোসটা ভাঙছি, তারপরে প্রসাদ নেব। আর এদিকে সবাই প্রসাদ খাচ্ছে।
আর এইদিকে আমরা সবাই কিন্তু প্রসাদ নিয়ে বসে পড়লাম, মায়ের ভোগের প্রসাদ। আমরা যারা সবাই উপোস ছিলাম সবাই একসাথেই বসে মায়ের প্রসাদ নিচ্ছি। আর ভোগের প্রসাদ বলে কথা, এই ভোগের প্রসাদের স্বাদই অন্যরকম হয়, তাই না?
তো চলে এসেছি বাড়িতে। পুজো হলো বেশ ভালো মতো, সবাই মিলে একসাথে ভালো করে পুজোটা দিলাম। আর এখন চলে এসেছি বাড়িতে, বাজে এখন পৌনে আটটা। এসেই শাড়িটা চেঞ্জ করে নিলাম, সারাদিন শাড়ি পরেছিলাম, আর অনেকক্ষণ ওই বাড়িতে ছিলাম, পুজোটা হতে অনেক সময় লাগলো, এতগুলো পুজো তাই না। তো এখন একটু রেস্ট নেব, না রেস্ট নয়, আমার কাজ রয়েছে, অনেক কাজ, মানে সেলাইয়ের কাজ রয়েছে, আর্জেন্ট কাজ, এখন সেগুলো করতে হবে, সেগুলো নিয়ে বসতে হবে। ইচ্ছে করছে না কিন্তু উপায় নেই, এগুলো আমাকে আজকে কমপ্লিট করতেই হবে। সবটা না পারলেও কিছুটা তো কমপ্লিট করতেই হবে। আর আমার মেয়ে গিয়েছিল দিদাবাড়ি, ও এখনই আসলো, এসে ওই ঘরে এখন ঘুমোচ্ছে। এখন ওর বললো ঘুম পাচ্ছে তো ঘুমোচ্ছে। আর কর্তামশাই একটু বেরোলো, তো উনি আসলে সবাই মিলে একসাথে যাব। আর আমরা যারা যারা উপোস ছিলাম সবাই এখন বাড়ি চলে গেছে, বাড়িতে গিয়ে কাজকর্ম হোক বা রেস্ট হোক করবে, তারপর আবার সবাই মিলে একসাথে যাব প্রসাদ খেতে। সাড়ে নটার দিকে যাওয়ার কথা, দেখা যাক এখন কখন যাওয়া যায়। তো বেশি রাত করব না, দেখি কর্তামশাই কখন আসে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপর ওই বাড়িতে যাওয়ার আগে আবার তোমাদের সাথে দেখা করব।
গিয়ে জিনিস পছন্দ করে রাইখে এসে আবার বলে কলি চলো শুক্রাবতীর দোকানে যাই।
আর ইয়ে হ্যাঁ হ্যাঁ
তো বাপ্পা দাই বা কোন অংশে কম, বাপ্পা দাই বা কোন অংশে কম?
কত জিনিস নিতে লাগে তোমার বছরে?
তুমি নেও দিকে বললাম নেই না, এই জন্য বলি।
তো আবার আমরা সবাই একসাথে হলাম, এবার সবাই এসেছি আমরা প্রসাদ খেতে আর কি। আর এখন বাজে প্রায় দশটার মতো। তো সবাই একসাথে হলে যা হয়, গল্প গুজব আড্ডা হবে, তারপর হবে প্রসাদ খাওয়া। তো এদিকে কিন্তু আমরা প্রসাদ খেতে চলেও এসেছি, সবাই একসাথেই আবার বসে পড়লাম প্রসাদ নিয়ে। তো এখানে অনেক কিছুই ছিল আজকে, খিচুড়ি, তার সাথে ভাজা, তার সাথে লাবড়া, আলুর দম, মিষ্টি, পায়েস, চাটনি, অনেক কিছুই ছিল। আর যারা একটু খিচুড়ি খেতে মানে অতটা ভালোবাসে না, তারাই যে দুপুরেও খাওয়ার ব্যবস্থা ছিল, ভাত, তরকারি, আলু ফুলকপি দিয়ে তরকারি হয়েছিল। তো সেই দুপুরে তরকারি নিয়েও আমরা বসে পড়েছি, অনেকে ভাতও খাচ্ছে। তবে আমি তো খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে, তাই আমি খিচুড়িই খাচ্ছি। আর গরম গরম ভাজা বেশ ভালোই লেগেছিল খিচুড়িটা খেতে। আর সবাই একসাথে মিলে বসেছি তো ওই কথা বলতে বলতে প্রসাদ খাওয়া হচ্ছে। তো চলো প্রসাদটা খেয়ে নিই।
চলো টাটা, বাই বাই। যা নিয়ে নে, গ্লাস করে নিয়ে নে। কি নিবি? নিয়ে যা। চাটনিটা ভালো হয়েছে রে। Tata, bye bye.
তো বন্ধুরা প্রসাদ খাওয়া হলো সবাই মিলে একসাথে, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। সঙ্গে থেকেও দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।